নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে যা পূর্বাভাস রয়েছে, একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, যেটা আপনাদের জানিয়েছিলাম উত্তর পূর্ব আসামে, তা থেকে আবার বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে ভালো রকম। এবং আজকে অরেঞ্জ অ্যালার্ট বা কমলা সতর্কবার্তা রয়েছে। কোন কোন জায়গায় রয়েছে দক্ষিণবঙ্গে বৃষ্টির পূর্বাভাস রয়েছে, তবে কেমন বৃষ্টি হতে পারে তার সমস্ত কিছু আপডেট আপনাদের জানাবো। দুর্গাপূজায় বৃষ্টি হবে কিনা, আবহাওয়া দপ্তর কি বললেন, সমস্ত কিছু জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখে নিন, কিছুটা দেখে নিন, কিছুটা জেনে নিন। অবশ্যই আপনাদের কাজে লাগবে। একটি লাইক করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের কাছে একান্ত অনুরোধ রইল। প্রথমেই আমাদের জানতে হবে যে কোন কোন সিস্টেম এই মুহূর্তে রয়েছে, যেটা আবহাওয়া দপ্তর জানাচ্ছেন। এই মুহূর্তের যে সিস্টেম রয়েছে, একটি ঘূর্ণাবর্ত রয়েছে, সেটা কমরিন এলাকাতে রয়েছে, তাই সেটা থেকে বাংলার দিকে সেরকম কোনো সম্ভাবনা নেই। তবে তা থেকে একটি অক্ষরেখা রয়েছে, যেটা প্রধানত দক্ষিণ উপকূলীয় কর্ণাটক পর্যন্ত বিস্তৃত রয়েছে। এই গেল একটা সিস্টেম। অন্যদিকে আরেকটি সিস্টেম রয়েছে, বিশেষ করে আরেকটি অক্ষরেখা রয়েছে উত্তর কঙ্কন থেকে একেবারে উত্তরপ্রদেশ পর্যন্ত বিস্তৃত, অর্থাৎ দক্ষিণ পূর্ব উত্তরপ্রদেশ পর্যন্ত বিস্তৃত রয়েছে। অন্যদিকে যে সিস্টেমটা আমাদের একটু বেগ দিচ্ছে বা কষ্ট দেবে, বিশেষ করে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ এবং বাংলাদেশে, সেই সিস্টেমটা রয়েছে উত্তর পূর্ব আসামে একটি ঘূর্ণাবর্ত রয়েছে, তা থেকেই বৃষ্টির সম্ভাবনা কিন্তু বাড়ছে। আজকে অরেঞ্জ অ্যালার্ট রয়েছে। এবার আপনাদের জানাবো বর্ষা বিদায় প্রসঙ্গে আবহাওয়া দপ্তর একটা নতুন আপডেট প্রকাশ করেছেন। তারা বলছেন যে রাজস্থানের অনেক জায়গা থেকে বর্ষা বিদায় নেবার একটা অনুকূল পরিবেশ তৈরি হচ্ছে, হরিয়ানা থেকে হচ্ছে, পাঞ্জাব থেকে হচ্ছে, সঙ্গে আরও হচ্ছে নতুনভাবে জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট বাল্টিস্তান, মুজাফফরাবাদ এবং হিমাচল প্রদেশ থেকে। তাই আগামী দুই বা তিন দিনের মধ্যে অনেক জায়গা থেকে বর্ষা বিদায় নেবার একটা সম্ভাবনা কিন্তু তারা বলছেন বা তারা বলছেন এরকম একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে বা তৈরি হচ্ছে। এবার আপনাদের জানিয়ে দেবো দক্ষিণবঙ্গের জেলায় জেলায় আজকে কোথায় কেমন বৃষ্টি হবে, আবহাওয়া দপ্তর কি বললেন। প্রথম কথাই রয়েছে দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, আজকে কোনো জেলাতে সেইভাবে সতর্কবার্তা নেই। তবুও চব্বিশ পরগনা, মেদিনীপুর, হাওড়া, কলকাতার দিকে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। অন্যান্য জেলাগুলোতে বৃষ্টি হলেও স্থানীয়ভাবে বজ্রগর্ভ মেঘ তৈরি হলে হালকা বৃষ্টির সম্ভাবনাই প্রধানত রয়েছে, অর্থাৎ বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এই সমস্ত জেলাগুলোর দিকে। তবে চারটি জেলাতে বৃষ্টির সম্ভাবনা খুব খুব কম রয়েছে দক্ষিণবঙ্গের পনেরোটা জেলার মধ্যে। সেই চারটি জেলাতে আজকে শুধু নয়, আজকে, আগামীকাল, আগামী পরশু বৃষ্টি হবে না বললেই চলে। যদি হয় সেটা হালকা বৃষ্টি, বজ্রবিদ্যুতের সম্ভাবনা তৈরি হলেও হতে পারে, তবে সম্ভাবনা কম। সেই চারটি জেলার নাম রয়েছে পশ্চিম মেদিনীপুরের কিছু অংশ, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া। এই চারটি জেলাতে বৃষ্টির সম্ভাবনা কম রয়েছে। এটা আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে আপডেট পাওয়া যাচ্ছে।
তবে আজকে যেটা বললাম বৃষ্টির সম্ভাবনা নেই বললেই চলে চব্বিশ পরগনা, মেদিনীপুর, হাওড়া ছাড়া। আগামীকাল কি হতে পারে দক্ষিণবঙ্গে? আগামীকাল বলা হয়েছে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুরে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। অন্যদিকে নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদে রয়েছে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা। এই পর্যন্ত একটা আপডেট আমরা পাচ্ছি। তবে সবথেকে বড় কথা, চার তারিখের দিকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা অনেক জেলাতে রয়েছে। হালকা সতর্কবার্তা আলিপুর আবহাওয়া দপ্তর দিয়েছেন। যে সমস্ত জেলাগুলো কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, এই জেলাগুলোতে তাঁরা সম্ভাবনার কথা বলেছেন। অন্যান্য যে সমস্ত জেলাগুলোতে সম্ভাবনার কথা বলেছেন পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, এই জেলাগুলোতে রয়েছে। বাকি জেলাগুলোতে সেইভাবে কোনো সতর্কবার্তা থাকছে না। আর পাঁচ তারিখের দিকেও হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। দুই চব্বিশ পরগনার দিকে হবার একটা সম্ভাবনা রয়েছে পাঁচ অক্টোবর তারিখে। অন্যদিকে আর যে জেলাগুলোতে হতে পারে, যেমন পূর্ব বর্ধমান রয়েছে, সঙ্গে রয়েছে পশ্চিম বর্ধমান, এখানে হতে পারে, তবে পূর্ব বর্ধমানের সম্ভাবনা বেশি, সঙ্গে রয়েছে নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ। ছয় অক্টোবর তারিখ থেকে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে আর কোনো সতর্কবার্তাও নেই, বৃষ্টি অনেক অনেক কমে যাওয়ারই কথা এখনো পর্যন্ত রয়েছে। সুতরাং দক্ষিণবঙ্গের আপডেট বুঝতে পারলেন, আজকে বৃষ্টির সম্ভাবনা তুলনামূলক কম গতকালের থেকে, আগামীকালের থেকেও। আগামীকাল থেকে আবার হতে পারে, যেটা আপনাদের বললাম। উত্তরবঙ্গের জন্য যা পূর্বাভাস রয়েছে, উত্তরবঙ্গে আজকে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে বৃষ্টি হবে না বললেই চলে, দু এক জায়গা হালকা হতে পারে। তবে আগামীকালে যা পূর্বাভাস রয়েছে আজকে বাদে, অর্থাৎ আজকে দুই তারিখ, আগামীকাল তিন তারিখের যা পূর্বাভাস, উত্তরবঙ্গের প্রত্যেকটা জেলাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে হালকা থেকে মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ, এই জেলাগুলোতে হালকা মাঝারি বৃষ্টি। তবে কুচবিহার, আলিপুরদুয়ার জেলার দিকে বিশেষ করে আজকে রাত থেকে আগামীকালের মধ্যে কোনো কোনো জায়গায় একটু বজ্রবিদ্যুৎ সহ মাঝারি থেকে একটু মাঝারি ভারী বৃষ্টি হতে পারে, সম্ভাবনা রয়েছে, এমনটা মডেল দেখাচ্ছে, তাই আপনাদের জানালাম। ঝাড়খণ্ডের ক্ষেত্রে যে আপডেট রয়েছে, ঝাড়খণ্ডে বৃষ্টির সম্ভাবনা খুবই কম। সেখানে গরমের মাত্রাটা একটু বাড়তে পারে আগামী দুই দিনে, তাপমাত্রা পঁয়ত্রিশ ডিগ্রি পৌঁছাতে পারে কোনো কোনো জায়গাতে। তাই ঝাড়খণ্ডে বজ্রগর্ভ মেঘ তৈরি যদি হয় তাহলে সেটা হালকা বৃষ্টি হতে পারে, দু এক পশলা হালকা মাঝারি সম্ভাবনা রয়েছে, তবে সম্ভাবনা কম কিন্তু অনেকটা। এটাই রয়েছে ঝাড়খণ্ডের আপডেট। আর যেহেতু ঝাড়খণ্ডে বৃষ্টি কমে গেছে, তাই ডিভিসির তরফ থেকে যে লেটেস্ট আপডেট রয়েছে, ডিভিসি জল ছাড়া বন্ধ করে দিয়েছেন। আপাতত তাদের ওখানে জল ছাড়া হয়েছে এমন কোনো আপডেট এখনো পর্যন্ত নেই। আর ঝাড়খণ্ডে আকাশের বৃষ্টির সেরকম কোনো পূর্বাভাসও নেই। এটা একটা প্লাস পয়েন্ট বা ভালো খবর বলতে হবে। এবার আমরা এগিয়ে আসবো যে উত্তর পূর্ব ভারতে যে ঘূর্ণাবর্ত, তার প্রভাব সব থেকে কোথায় পড়ছে।
ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ এই রাজ্যগুলোতে আজকে অরেঞ্জ অ্যালার্ট বা কমলা সতর্কবার্তা রয়েছে, ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। তবে বিভিন্ন মডেল থেকে যেটা আমরা দেখতে পাচ্ছি, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে আজকে এবং আগামীকাল বৃষ্টিটা বেশি হবে এবং আগামীকাল ও আগামী পরশু আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে বৃষ্টিটা বেশি হবে। তবে ত্রিপুরার ক্ষেত্রে দক্ষিণ ত্রিপুরা রয়েছে, গোমতী রয়েছে, সিপাহীজলা এই সমস্ত জেলাগুলোর দিকে ভারী থেকে দু এক জায়গায় অতি ভারী বৃষ্টি হতে পারে, এমনটা আইএমডির তরফ থেকে আপডেট রয়েছে। সারা ত্রিপুরার জুড়ে অধিকাংশ জায়গাতেই হালকা মাঝারি বৃষ্টি হবে, কিছু কিছু জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে দক্ষিণ দিক পশ্চিম দিকের জেলাগুলোতে। আজকে এবং আগামীকাল সম্ভাবনা সব থেকে বেশি। আগামীকালের পর চার তারিখ থেকে ত্রিপুরাতে বৃষ্টি অনেকটা কমতে পারে, তবে সেটা মাঝারি হালকা মাঝারি পর্যায়ে হবে। মিজোরামে ব্যাপক বৃষ্টির পূর্বাভাস, অতি ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টি আজকে এবং আগামীকাল হতে পারে। সঙ্গে অন্যান্য জায়গা মণিপুর, নাগাল্যান্ডে মাঝারি থেকে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজকে এবং আগামীকাল। আসামের ক্ষেত্রে গোয়ালপাড়া, গুয়াহাটি, দিসপুর, জোরহাট, এছাড়া শিলচর এই সমস্ত জায়গাতে ব্যাপক বৃষ্টি হবে, সেই সম্ভাবনার কথা বলে দিয়েছেন আবহাওয়া দপ্তর। একেবারে তারা যেটা বলেছেন বৃষ্টি হবে এক থেকে ছয় তারিখ। ছয় তারিখের পর আবহাওয়ার উন্নতি হবে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোর দিকে। তাই দুই তারিখ, তিন তারিখ, চার তারিখ এই কটা দিন আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটা সম্ভাবনা বা পূর্বাভাস কিন্তু দেখতে পাচ্ছি আমরা। যে সমস্ত জায়গাগুলোর নাম করলাম সেখানে আগামী কাল থেকে বৃষ্টিটা আরও প্রচণ্ডভাবে বাড়বে। তবে ছয় তারিখ থেকে আস্তে আস্তে বৃষ্টি কমবে, সাত তারিখ থেকে সম্পূর্ণ বৃষ্টি কমে যাবার পূর্বাভাস রয়েছে উত্তর পূর্ব ভারতের এই রাজ্যগুলো থেকে। বাংলাদেশের জন্য যে আপডেট রয়েছে, দক্ষিণাঞ্চলে খুলনা, বরিশাল, চট্টগ্রামে আজকে মাঝারি ধরনের হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। বেশি বৃষ্টি, ভারী বৃষ্টিটা বাংলাদেশে হতে পারে আজ, আগামীকাল, আগামী পরশু এই তিন দিন সিলেট, কুমিল্লা, চট্টগ্রাম সঙ্গে রয়েছে পার্শ্ববর্তী বেশ কিছু কিছু জায়গাতে, অর্থাৎ দেশের পূর্ব দিকের জায়গাগুলোতে একটু ভারী বৃষ্টি হতে পারে। সঙ্গে দক্ষিণ দিকের জায়গাগুলো খুলনা, বরিশালে যেটা আপনাদের বললাম আজকে হালকা মাঝারি, তবে আজকে রাতের দিকে ঢাকা, ফরিদপুর, মাদারীপুর সঙ্গে রয়েছে অন্যান্য জায়গা, পিরোজপুর এই সমস্ত জায়গাতে একটু মাঝারি বজ্রবিদ্যুতের অ্যাক্টিভিটিটা বেশি থাকবে এবং হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। রংপুরের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সেখানে রংপুর, রাজশাহী বিভাগও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। তাই দেশের মধ্যে সবথেকে যে বৃষ্টির পূর্বাভাসটা রয়েছে দুই অক্টোবর, তিন অক্টোবর, চার অক্টোবর সম্ভাবনা রয়েছে কিছুটা ময়মনসিংহ, সিলেট, সঙ্গে রয়েছে কুমিল্লা, এছাড়া রয়েছে বরিশাল, কিছুটা চট্টগ্রাম, মহেশখালী এই সমস্ত জায়গার দিকে একটু ভারী বৃষ্টির পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। আপডেট অবশ্যই কাজে লাগবে, একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you friends, thank you for watching.